যাও যাও। প্রিয় দর্শক দেখেন, এখন একটা আনকমন একটা দৃশ্য দেখবেন।
সর তোর আমার
দেখেন আনকমন একটা দৃশ্য, তারা দুইজন দেখেন কি পরিস্থিতি, কতক্ষণ আগে যাতায়াত করছে, এখানে দেখেন দুইজনে কি হাতাহাতি শুরু করছে।
হ্যাঁ কি হয়েছে? তুই মারছস আমারে?
আমরা দিয়ে আমি পরে
তুই আমি মারলি আমার এই যে কামড়টা
ও মারছে
প্রিয় দর্শক দেখেন,
তা করেছে ফুলাইছস, এই যে
না,
তারা কামড় দিয়ে মারামারি করছে তারা
ফুলাইছস,
মারিনি তোমার এমনি।
দুইজন।
আহ আহ দেখছিস ফুলাই কি করছিস?
সিদ্দিক, ওরা কি মারছো?
আহ
না
এই যে এই যে
হ্যাঁ, এই যে এই যে এই যে এই
মারিনি,
আরে দেখ না রক্ত বেরিয়ে গেছে গাইডে,
যে
না
এই যে
ফুলাই গেছে সব। এই এমনি ইচ্ছা করে তোলে মাসে সর, তুই আমার
এমনি ইচ্ছে করে তুলে নিয়েছে। হুম,
কেমনে কেমনে এদিকে আসো, তুই এদিকে আসো।
আমার তো মিশবি না।
কি আসলে বিষয়টা কি, ঘটনা কি? সিদ্দিক একটু কইছে।
ইচ্ছে করে
সিদ্দিক, ঘটনা কি আসলে, কি সমস্যা কি হয়েছিল তোমাদের?
ও জিদ করে মারছে আমারে, ওই আর নায়িকার লোক আমি কথা কইছি এই জন্য আমার মারছে জিদ খাটাইয়া।
কিভাবে মারছে? তাই
না,
হ্যাঁ
সিদ্দিক
মানে ইচ্ছে করে
ইচ্ছা করে মাসে শরীরে চামড়া তোলে,
কামড়,
হুম,
হ্যাঁ
ওই যে গেঞ্জি টাইনা ব্লাউজ বানা হেলাইছে,
ইচ্ছে করে করছে,
তাই
ইচ্ছে করে করছে।
ইচ্ছা করে কেউ চামড়া তোলে শরীরের।
হ্যাঁ,
দেখ মিশা কথা কই,
স্যারা তোমার, তুমি তুমি কই ব্যথা পাইছো সিদ্দিক?
এই দেখেন
ওই যে,
তুমি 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 ব্যথা পাইছো?
মিশা কথা
দিয়ে দিয়ে একটু দি, কই কই?
হ্যাঁ, এই যে,
দেখেন আপনি, দেখেন দেখেন প্রমাণ দেখেন আপনি মিশা কথা কইনি।
হাই হাই, সব বনাশ হয়েছে, স্যারা তো ফেরে ফিরে ফেলেছো।
না
তারপরে এই যে আঁটুর মধ্যে দিছে, এই যে আঁটুতে, এই যে
এই কোনটাই?
না
ওই খালি মারে, ইচ্ছা রকম মারে।
প্রিয় দর্শক আসলে বুঝতে পারছেন সিদ্দিক আসলে খুব সরল, কিন্তু আসলে রানারে পিড়ে কিন্তু দেখা গেল অস্থির বানায় ফেলেছে, অস্থির।
এখানে এই যে গেঞ্জি টাইনা ব্লাউজ বানা হয়েছে,
আহ সিদ্দিক শোনো, এদিক চাও, তুমি ওরা মারছো কে লেগে কৌছে?
হুম, মারি নেই, আমাকে মারছে,
মারছে। ভাই তোর মারছি, তুমি ছাতা কস,
কেরা মারছে?
আমি মিশে কথা কইনি,
তোর মারছি আমি কই
মারছো
বসা যাবে না।
কি করবো? তোরা আমি আর মিশবো না।
আচ্ছা ঠিক আছে,
তুই কি করবো? তুই মারস, তুই মারস আমারে,
কি?
তোমার হাতে আর মিশবো না।
তুই মারস আমারে,
কি সমস্যাটা কি আসলে, তোমরা এরকম বাজাচ্ছ কেন?
ইচ্ছে করে বাধা দিচ্ছে,
ইচ্ছা করে আমার মারছে ও।
হ্যাঁ আচ্ছা
আমি ইচ্ছে করে বাধা দিইনি।
ইচ্ছা করে মার,
আচ্ছা ভাই শুনেন, আমি বলি, আমি আমি কথাটাকে শেষ করি। আপনারা তো জানি সবসময় আপনারা দুই বন্ধু, তাই না? আপনারা একসাথে কাজ কাম করেন, ভিডিও করেন, একসাথে ই করেন, রং তামাশা করেন, কিন্তু আজকে হঠাৎ করে এরকম মারামারি হলো কেন বলেন তো?
সব ধরে আছে, আমি সব ধরে থাকিনি,
ওই খাদ্যের আছে আমার উপরে মেন সমস্যা। ওর নায়িকার লগে আমি কথা কই মিশি, এই জন্য ওই জিদ করে আমার মারছে সুযোগে বাটে ফেলাইয়া।
তাই
হ্যাঁ আমার হাতে তেমনি পায় না, এই অভিনয় সময় আমার মারছে।
এই এমনিতে পায় না, মানে অভিনয়ের সময় মারছে।
হ্যাঁ
আমি মারি নাই, আমাকে মারছে।
কেরা মারছে?
ভাই ওর শরীর বিশাল শক্ত, ইটের মতো, খাটা মাসের নাটা বুদ্ধি, এলা কই মাছের মতো ফালদা জায়গা ধরে রাখা পাই না, ওই ইচ্ছা
না
তাই
মারছে আমার। হ্যাঁ আর দেখেন আপনি বিশ্বাস করেন নাই যে গেঞ্জি চাই না ব্লাউজ বানা হেলাইছে।
ওরও তো মারছেন আপনি,
হ্যাঁ ওরে মারছে, ওরে মারা পাই, ওর শরীরে ব্যথা দিলে আমার শরীরে লাগে,
ওরও তো মারছেন।
ওরে কম মারছি, এই যে কামড়টা ফুলে হেলাইছে, এই যে দেখেন কেমন দাগ হয়ে রয়েছে।
কোনটা? দে এরে বারে বাপ, আচ্ছা হাতে তো সিদ্দিক
না, হেবি দেখাবো মিথ্যা।
এবার দেখা বললে জ্বলতাছে ভাই, খালি ইচ্ছা এরকম জ্বলতাছে,
কিছু করিনি,
কারে?
চামড়া টামড়া উড়ে হেলাইছে,
তোমার গায়ে তো হাত দেই নেই,
এটা হাওয়ার থেকে উঠছে চামড়া।
ইচ্ছে করে করে এনেছে।
ইচ্ছা করে কেউ শরীরে চামড়া তোলে?
হ্যাঁ
হ্যাঁ, তুই পাগল, তোর মতন মানুষ করে।
তুমি
আমি পাগল না, যা পাগল আছে আরো ঘুরে বেড়াম না।
হ্যাঁ শোনা সিদ্দিক, শোনো শোনো, এ দে শোনো, এদিক শোনো, এ দে সিদ্দিক শোনো, কি মানে আসলে আসলে কি
তুই আমি আমি হয়ে আছিলাম, তুই ডাক তুই ডাক দিয়া, আমি ডাক দিলি কেন? হয়ে আছিলাম আমি, তুই ডাক আবার হয় যা কই কই বাড়ি চলে যাবি?
চলে যাম বাড়ি, চলো।
তো তুই মাইর হাতে এরকম করলি কি? আমি তোর মারছি?
হ্যাঁ আমি মিছে কথা কইনি,
মিশা দশ কে? তুই উল্টা মারছস আমারে, আবার আইছস আমার লগে খাই দিয়া ঝগড়া করবার লিগা।
আসলে আসলে আমি আমি বলি শোনো, এক মিনিট শোনো, আমার কথা বুঝো।
আমি মিছে কথা কইনি, অত তুমি
তোমরা কি দুইজনে এরকম ভাবে কি ঝগড়াই করবা সতীনের মতন?
না
সিদ্দিক এদিক ঘোরো, আমার দিক ঘোরো, এভাবে ঝগড়া করবা?
হ্যাঁ
না না,
আসলে তা আসলে শোনো, যাবাই তো তানিয়ার আসলে কেডা বেশি ভালোবাসে কোসে
তুই কি ভালোবাসে?
সিদ্দিক? তানিয়ার তানিয়ার কারণে ওরে মারছো?
না,
তানিয়ারে চাইছিল সে, তাহলে কি লেগে মারছো?
ইচ্ছে করে আমাকে মারছে।
কেডা মারছে?
হ্যাঁ না।
রানা।
হুম
এরম পাগলামি করা যাব না। শোনো, আমি তোমারে বলি একটা কথা, পাগলামি করা যাব না সিদ্দিক,
তুই এত মিশা দশ করে
হুম
এগুলো পাগলামি করলে মানুষ খারাপ কইব। দুজনে মিলো,
ও আবার ই করছে, কমো কই দিমু কই দিমু,
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, দুইজনে হাত মিলাও। সিদ্দিক
জিদ ধরে রয়েছে, আরো মারবো, আর মেয়েটার মায়া মিটে নাই।
হাত মিলাও। রানা কোলাকুলি করো,
আস্তে করবি
করো,
হুম
মহিষের মতন
মাফ করে দাও। সিদ্দিক ক যা, তোরা মাফ করে দিলাম।
মাফ করে দিস.
আগ নাই তো, বালালে বালালে খাওয়া আরো করে দে একটু
না দাও।
সিদ্দিক শোনো, এই যে ভাই ওরা মাফ করে দিছে তো? শিওর? রানা যা হয়েছে ভুলে যাও, যাও কাজ করো, যাও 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 যাও।
ভাই।